ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার একটু উত্তরবঙ্গের খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। ধূপগুড়িতে নাবালিকার মৃত্যু ঘিরে উত্তেজনা। ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে উত্তেজনা, চিকিৎসার গাফিলতিতে মৃত্যুর অভিযোগ। ঠিক কি ঘটনা ঘটেছে? সুপ্রিয় বসাক রয়েছেন টেলিফোন লাইনে। সুপ্রিয়, ঠিক কি ঘটনা ঘটেছে, কিভাবে মৃত্যু হলো ওই নাবালিকার?
দেখো, ঘটনা কিন্তু আজকে দুপুর নাগাদ এবং যেমনটা জানা যাচ্ছে যে রিয়া যাদব নামে ওই বারো বছরের নাবালিকা, তার সে কিন্তু গতকাল রাত থেকেই অসুস্থতায় ভুগছিলেন এবং আজকে সকালে কিন্তু তাকে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সেই সময় হাসপাতালে যে চিকিৎসক ছিলেন তিনি আউটডোরে বসেছিলেন এবং জরুরি যে স্থান রয়েছে হাসপাতালে ইমার্জেন্সি ওয়ার্ড, সেই ইমার্জেন্সি ওয়ার্ডে ছিলেন ছিলেন না বলে অভিযোগ। এবং পরিবারের লোকজন যখন ওই নাবালিকাকে বাড়ি হাসপাতালে নিয়ে আসে এবং সেই সময় কিন্তু ইমার্জেন্সি ওয়ার্ডে নিয়ে যায় প্রথমে, এবং সেখানে চিকিৎসক না থাকায় বারবার আউটডোরের এবং জরুরি ইমার্জেন্সি ওয়ার্ডে বারবার নিয়ে আসা যাওয়া করতে করতে কিন্তু অনেকটা সময় পেরিয়ে যায়। এবং পরবর্তীতে যখন হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে আসা অন্যান্য রোগীর আত্মীয়রা ছিলেন, তারাও কিন্তু চিকিৎসককে গিয়ে বলেন, তারা সেই সময় কিন্তু চিকিৎসক আসেন এবং পরবর্তীতে বেশ কয়েকটি ইঞ্জেকশন দেওয়া হয় ওই নাবালিকাকে। এরপর দু ঘন্টা অবজারভেশনে রাখার পরে কিন্তু তাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়। সেই সময় কিন্তু বাড়িতে যাওয়ার পরেই তার শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। এরপর যখন আবার হাসপাতালে নিয়ে আসা হয় সেই সময় কিন্তু সেই নাবালিকার মৃত্যু হয়, এমনটাই কিন্তু অভিযোগ পরিবারের। এবং ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়ায়। পরবর্তীতে ধূপগুড়ি ব্লক স্বাস্থ্য আধিকারিক অঙ্কুর চক্রবর্তী ঘটনাস্থলে পৌঁছায়, ওই রোগীর আত্মীয়দের সঙ্গে কথা বলেন এবং সেখানে কিন্তু কথা বলার পরে কিন্তু পরিস্থিতি বেগতিক হওয়ায় ধূপগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পরবর্তীতে পুলিশি হস্তক্ষেপে হাসপাতাল চত্বরের পরিস্থিতি ফিরে নিয়ন্ত্রণে আসে। এবং এই মুহূর্তে যেটা ওই পরিবারের অভিযোগ এবং সেই সঙ্গে হাসপাতালে পরিষেবা নিতে আসা রোগীর বিভিন্ন লোকজনের অভিযোগ যে চিকিৎসক ছিলেন না, তিনি ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরছিলেন এবং আউটডোরে ছিলেন।
হুম,
সেই ইমার্জেন্সি ওয়ার্ডে একজন চিকিৎসক থাকার কথা, তিনি না থাকার কারণে কিন্তু চিকিৎসার গাফিলতি একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে ইমার্জেন্সি ওয়ার্ডে যখন পেশেন্ট নিয়ে আসা হয় সেক্ষেত্রে অনেক সময় চিকিৎসক থাকেন না, সেই কারণেই হয়তো রোগীদের পরিস্থিতি অবনতি হয়।
বেশ,
এবং সেই সঙ্গে কিন্তু আরো একটি বিষয় তোমায় উল্লেখ করছি যে ধূপগুড়ি হাসপাতালে এই ধরনের ঘটনা কিন্তু মাঝে মধ্যেই দেখা যাচ্ছে, কারণ এত বড় শহরাঞ্চল, সেই সঙ্গে কিন্তু বিরাট একটা গ্রামাঞ্চল রয়েছে যার একমাত্র চিকিৎসা কেন্দ্র ধূপগুড়ি গ্রামীণ হাসপাতাল।
আচ্ছা, ধন্যবাদ সুপ্রিয়।